জন্মেই জড়িয়েছিল মৃত্যু—বড়াইগ্রামে জোড়া লাগানো জমজ কন্যার করুণ বিদায়। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদনে। নাটোরের বড়াইগ্রামে একসঙ্গে জন্ম নিল দুই জমজ কন্যা, কিন্তু তারা কেউই জীবনের আলো দেখে নাই। যেন মায়ের গর্ভ থেকেই ছিল তাদের গভীর বন্ধন। মাথা থেকে বুক অবধি শরীর জোড়া লাগানো, চার হাত পরস্পরকে জড়িয়ে। জন্মের পরও সেই জড়িয়ে থাকা নিঃশব্দ ভালোবাসা যেন চলছে তাদের। আমরা এসেছিলাম একসাথে, যাব একসাথে। শুক্রবার দুপুর তিনটায় বড়াইগ্রামের বনপাড়া আমেনা হাসপাতালে জন্ম নেয় এই ব্যতিক্রমী যমজ কন্যা। চিকিৎসকরা জানান, তারা জন্মের আগেই মৃত্যুবরণ করে। বাগাতিপাড়ার চন্দ্রখৈল গ্রামের গৃহবধূর পেটে আলট্রাসনোগ্রাফিতে ধরা পড়ে যমজ শিশু। শুক্রবার স্বাভাবিক প্রসবেই জন্ম হয় মৃত এই শিশুদের। মা জরুফা খাতুন বলেন, আমি ভাবতেই পারিনি এমন হবে। ওরা আমার দুইটা মেয়ে ছিল, মনে হয় গর্ভেই মারা গেছে। ডাক্তার আনসারুল হক বলেন, জোড়া লাগানো শিশুর জন্ম আমরা মাঝে মাঝে দেখে থাকি। বেঁচে থাকলে চিকিৎসার সুযোগ থাকত, কিন্তু তারা মায়ের গর্ভেই মৃত।